ন হাজার টিয়া দি ও ঝাড়ুদার ন পায়, মসজিদ চব্বিশ ঘন্টা ডিউটি করতে ন হাজার টিয়া দি আলেম লই যে দত ফরাই দিলাই কোন দে এক খতম কোরআন শরীফ ফরাই দে দুশো তিনশো টিয়া শহর তো আনলে মত ডাহা তো আনলে মত তিরিশ হাজার চল্লিশ হাজার আর আর দে তিন হাজার চার হাজার ফোন নাকি আর তো বাড়ি তারা বেশি বুঝছে না। হাজার টিয়া দি ও ঝাড়ুদার ন পায়, মসজিদ চব্বিশ ঘন্টা ডিউটি করতে ন হাজার টিয়া দি, ইতারা ন হাজার টিয়া দি ঘরের তো নয়, ইতারা মন মানসিকতা আছে দে আই ন হাজার টিও নাই হাদিয়া হিসেবে লইতে, বাকি যার কুড়ি হাজার টিয়া কমিটি আরো হমদের এই কুড়ি হাজার টিয়াই প্রতি মুহূর্তে আল্লাহর রাস্তার দান করিতে। সুবহানাল্লাহ হন না। তো আলেম উলামার দানের রে ওবা গো আলেম লই যে দত ফরাইতে লাই কোন দে এক খতম কোরআন শরীফ ফরাই দে দুশো তিনশো টিয়া দন হটিয়া বাজি হন না হটিয়া উগ্র হরফ উগ্র হরফর দাম পৃথিবীর হনব ধনী আছে নি বুঝিবার হন না, উগ্র হরফর মূল্য দিবার মতো মানুষ আছে না। এইলা উগ্র খতম কোরআন শরীফ অনরত কিনি লই ফেলন দে এনে দুই হাজার কোটি ধরা দিও রে বাহ অবাজিয়ন দুই হাজার ঠি দিয়ন নয়, আলেমরে মূল্যায়ন করছেন তো নয়, আলেমে ইয়ানো দান করছে তো অনরে অনরে দুই হাজার টিকা নয় দুই হাজার কোটি টিকা খতম অনরে দিয়ে দে দুই হাজার টিয়া দি এটা যা হম দিয়ন উম বেগুন আল্লাহ রাস্তার দান করছে সুবহানাল্লাহ না। আলেমল হয়তো দান নগরে দান নগরে তো নয়, ইয়ার তোমারে বড় দানার আছে না বাজি চব্বিশ ঘন্টা যাবে আল্লাহর খেদমত দিনের খেদমতত ফরিতায় মসজিদের খাদেম হিসেবে ফরিতায় এনে একখানা বেশ কমাইলে মত্তর এনে ইমাম সাহেব হলে হতাশ হইতে যেন বার কর্মচারী হন না আছে না নাই ইল্লা বহুত কমিটিতে আছে না নাই। ইমাম সাহেব হলই সর্বোচ্চ সম্মান হতা হওয়া পড়িব, মাথা নত করে হতা হওয়া পড়িব, ইমাম সাহেবরে হতা হইতে সম্মান দিয়ে হতা হওয়া পড়িব। ইমামি যেন তেন জাগা নয়, জাগাই আনন্দ মধ্যে জাগাই আন দায়িত্ব পালন করছে তো হনে আর আর রসুল মসজিদে নববীর ইমামুল আম্বিয়া যিনি, ওই দায়িত্ব ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছে তারার ওর আল্লাহর রসুল ন্যস্ত করছে দে ওই দায়িত্বই আন ইমামতির দায়িত্ব আল্লাহর রসুলের ওয়ারসল আজিয়া ধরে রেখে দে, ওই ওয়ারসলের প্রতি সম্মান আর তো রসুলের যেভাবে সম্মান দেয়া পড়ে, রসুলের প্রতি আর আর তাজিম সম্মান ব্রত শ্রদ্ধা যেভাবে ওই ইমামলের প্রতি আর আল্লাহ রসুলের শিক্ষা অনুযায়ী চরিত্র অনুযায়ী আর আর এভাবে সম্মান দেওয়ানোর দরকার আছে না নাই? তো আর কি মূল্যায়ন করিতে পারিনি বা আজি হন না পারিনি, আট হাজার ন হাজার একখানা দশ হাজার দিলে মাত্র হো মারি দুনটিয়া বেতন কেনে দি বেলায় আবার আজি দশ হাজার টিয়া দিয়ে অনসংসার চলেননি হন না। তুই এই নেই দান আলেম ওলামল দান করে দিই না, তিরিশ হাজার টিয়া বেতন দশ হাজার টিয়া দন দে, প্রতি মাসে কুড়ি হাজার টিয়া দান করেন না নগরের। ইতারা ইয়ান দান হিসাবে আল্লাহর রাস্তাত আল্লাহর দিনের খেদমত করি করি বাকি নি তারার বাকি টিয়া জোন হমদন উন আল্লাহর রাস্তার দান হিসাবে কবুল দে। সুবহানাল্লাহ। অন্না তো অনরা দন দে বাদ বছর একবার আদিকে পাঁচশো টিয়া, এক হাজার টিয়া, পাঁচ হাজার টিয়া, ইতারা প্রতি মাসে কুড়ি হাজার টিয়া ধরে দের দেন না নদের। আর অব মাহফিল একখান গইলে আর আর হাদিয়া দিয়া পরে দে, ওই শহর তো আনলে মত্তর, ডাহা তো আনলে মত্তর তিরিশ হাজার চল্লিশ হাজার, আর আর দে দে তিন হাজার চারি হাজার, আর কোন হম দিয়ে নে ফোন নাকি আর আত্ম পারি তারা বেশি বুঝিয়ে দেনে, হন না ফোন নাকি আর আত্ম পারি তারা বেশি বুঝিয়ে দেনে, ডিগ্রি কি বেশি আছে দেনে। তো এরা ভাইরাল বক্তা হই বলি ডর বক্তা দূরত্ব আনলে ডর হয়ে যাগই, গরতা আদম বেগুন গুড়া আদম এন্দরে দুই হাজার এক হাজার দিলে হয়ে যাগই দেন না ওদের বাজি। সবচেয়ে বড় বক্তা হইল অনর মসজিদের খতিব, সম্মানর জায়গা, সম্মানর মানুষ হইল অনর মসজিদের খতিব, জীবনরে সপ্তাহে একবার I I অনরের জান্নাতের রাস্তা দেখাই, ঠিক নেবে ঠিক? উইবা এদের বছর আতিক্ষা একবার ই ভাই কিচ্ছা কাহিনী এনে গান গজল হদুন গায়েরে এনে টিয়ার বান্ডুল্লা লইরে জাগই, আর আরা ফুরা বছর টিয়া অনরারে ধরে রাখি দে, ফুরা বছর টিয়া দিন দি এরা বতিত্তি দিদি ইয়ে আর সোজা ফতত রাখি দে, ইতার আর কোনো দাম নাই।